মার্কিন আগ্রাসনের মুখে ভেনেজুয়েলা। শনিবার ভোরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ বিভিন্ন এলাকায় বেশ কয়েকটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে। ভেনেজুয়েলার উপর মার্কিন হামলার জেরে দেশজুড়ে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। নিরাপত্তাজনিত কারণে রাজধানী কারাকাসের রাষ্ট্রপতি ভবন ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলা মাদুরো। সরকারি সূত্রে জানা গিয়েছে, মার্কিন বাহিনীর লক্ষ্য ছিল গুরুত্বপূর্ণ সামরিক ও প্রশাসনিক স্থাপনা। হামলার পর থেকেই ভেনেজুয়েলার আকাশসীমা কার্যত বন্ধ রাখা হয়েছে এবং রাজধানীতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্থানীয় সময় রাত 2টো নাগাদ রাজধানী কারাকাস জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যায়। আকাশে যুদ্ধ বিমান ও কালো ধোঁয়া দেখা যায়। শহরের একটি বড় সামরিক ঘাঁটির কাছে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ভেনেজুয়েলার সরকারের বিবৃতি অনুযায়ী রাজধানীর পাশাপাশি মিরান্ডা, আরাগুয়া ও লা গুয়াইরাতে হামলা চালানো হয়েছে। ভেনেজুয়েলা সরকারের অভিযোগ, যুক্তরাষ্ট্র কারাকাসে আগ্রাসন চালিয়েছে। তারা যুক্তরাষ্ট্রের এই সামরিক আগ্রাসন প্রত্যাখ্যান করছে। হামলার ফলে আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ বেড়েছে। বিশেষ করে তেল উৎপাদন ও রফতানির ক্ষেত্রে বড় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভেনেজুয়েলা বিশ্বের অন্যতম বড় তেল উৎপাদক দেশ। যুদ্ধ পরিস্থিতির কারণে সেখানকার তেল ক্ষেত্র ও বন্দরগুলিতে উৎপাদন ও সরবরাহ ব্যাহত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর সরাসরি প্রভাব পড়তে পারে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দামে। ইতিমধ্যে আন্তর্জাতিক বাজারে তেলের দাম ঊর্ধ্বমুখী। বিশেষজ্ঞদের মতে, সংঘাত দীর্ঘস্থায়ী হলে দাম আরও বাড়তে পারে। এর প্রভাব অনুভূত হবে তেল আমদানিকারক দেশগুলিতে, যার মধ্যে ভারতও অন্যতম। ভারত তার প্রয়োজনের বড় অংশ অপরিশোধিত তেল আমদানি করে। আন্তর্জাতিক বাজারে দাম বাড়লে দেশে পেট্রোল ও ডিজেলের দাম বাড়ার আশঙ্কা রয়েছে। পরিবহন খরচ বৃদ্ধি পেলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামও বাড়তে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। ফলে সাধারণ মানুষের উপর চাপ বাড়বে। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার পরিস্থিতির উপর নজর রাখছে। প্রয়োজনে তেল মজুত ও দাম নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হতে পারে বলে সূত্রের খবর। তবে ভেনেজুয়েলা পরিস্থিতি কোন দিকে যায় তার উপর অনেকটাই নির্ভর করবে আন্তর্জাতিক তেলের বাজার এবং ভারতের অর্থনীতির উপর সম্ভাব্য প্রভাব। এই প্রসঙ্গ নিয়ে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন জাতীয় নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে। তিনি কি বলেছেন শুনব।
এই যে নতুন করে কি আবার একটা যুদ্ধ হঠাৎ করে শুরু হলো এবং এর বিশ্বব্যাপী প্রভাব, ভারতের কি বক্তব্য থাকবে এই ধরনের নিয়ে কি বুঝছেন আপনি পরিস্থিতিটা?
ভেনেজুয়েলার বিশ্বব্যাপী প্রভাব খুব বেশি হবে না, শুধু তেল নিয়ে একটু অপরিশোধিত তেল নিয়ে একটা একটু ইকোনমিক্যাল সমস্যা হবে, কারণ ভেনেজুয়েলার মূল অর্থনীতিটা দাঁড়িয়ে আছে কিন্তু তেলের উপর।
হুম হুম।
আর দ্বিতীয়ত যেটা দেখুন, এটা হচ্ছে আমেরিকার একটা পার্টিকুলারলি ডোনাল্ড ট্রাম্পের অস্তিত্বের সংকট। ও দেখছে যে ওর ধমকানি চমকানি এবং এই রপ্তানি শুল্ক ট্যারিফ বাড়িয়ে দেওয়া চীন বা ভারত কেউই খুব একটা গুরুত্ব দিল না, এবং তাতে আমেরিকার ক্ষতি হলো, ভারত বা চীনের কোনো ক্ষতি হয়নি, বরং ভারত চীন কাছাকাছি এসে গেছে এবং ভারত চীন রাশিয়া একটা নতুন অক্ষশক্তি তৈরি করছে।
আচ্ছা। হুম হুম হুম
এটা আমেরিকার জন্য একটা বড় অসুবিধার জায়গা এবং আমেরিকার এই অসুবিধাতে যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যে প্রেশার ক্রিয়েট করেছিল ন্যাটো গ্রুপের বা ইউরোপিয়ান ইউনিয়ন বা ওর লবির দেশগুলোকে, তাদের বিজনেস এফেক্ট হচ্ছে, তাদের অর্থনীতিতে এফেক্ট হচ্ছে।
হুম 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 হুম
তো ডোনাল্ড ট্রাম্পকে এখন সারা পৃথিবীতে দেখাতে হবে, মানে ওই কাদম্বিনী মরিয়া প্রমাণ করিলে যে সে মরে নাই, তা তার জন্য এই সমস্ত কাজগুলো করে বেড়াচ্ছে।
হুম। মানে আপনি বলছেন যে নিজের দেশের মানে সমস্যা, মানে ক্ষোভটাকে মানে নজরটা ঘোরানোর চেষ্টা।
ছোটখাটো দেশে করার সাহসই আছে। এক্স্যাক্টলি, ও নিজের ওই সমস্যাগুলোকে ধরা দিতে চাইছে।
হুম
নিজের দেশেও তো দেখছেন এলন মাস্ক থেকে শুরু করে সবাই ওর বিরুদ্ধে চলে গেছে, মানে সেকেন্ড ইনিংসটা নেহাতি খারাপ চলছে এখন।
হুম। ওদের দেশেরই একজন সেনেটর বলেছে যে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় আক্রমণ করলো, এর কোনো ন্যাশনাল কোনো ইন্টারেস্ট নেই, কেন করলো আমরা বুঝতে পারছি না।
মানে এটাই তো বললাম যে আমেরিকা, দেখুন আমেরিকার সমস্যাটা গেছে, আমেরিকার বিদেশ নীতিটা একদম জলাঞ্জলি দিয়েছে।
হুম
এখন যা গেছে সেটা ট্রাম্পের বিদেশ নীতি।
হুম হুম
তো আমেরিকার বিদেশ নীতির থেকে the moment Trump ওটা ট্রাম্পের বিদেশ নীতি করে আলাদা করে দিয়েছে, তো ট্রাম্পের যারা সঙ্গী সাথী বা আমেরিকার রাজনৈতিক জগৎ, সেনেটাররা, তারা কেউ তো মানে কুল কিনারা পাচ্ছে না।
হুম হুম হুম।
কারণ কোনো কিছুই তো আমেরিকার স্বার্থ সিদ্ধির জন্য হচ্ছে না বা স্বার্থের জন্য হচ্ছে না, এটা নেহাতি ট্রাম্পের ওই হুইমজিক্যাল বিহেভিয়ার, তো তার জন্য হচ্ছে, এবং ইগো স্যাটিসফ্যাকশনের লড়াই।
আচ্ছা।
এর জন্য আমেরিকার সম্পর্ক নেই, আমেরিকার জন্য ধীরে ধীরে ওর বিরুদ্ধে চলে গেছে প্রচন্ড ভাবে।
দাদা, ভারতের স্ট্যান্ড কি হতে পারে এই যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে এখন?
তো দেখুন, ভারত এই মুহূর্তে কোনো স্ট্যান্ড নেবে না, কারণ একসঙ্গে আপনি অনেকগুলো ফ্রন্ট খুলতে পারেন না।
হুম
ভারত এখন যেটা ভারতের কাছে সব থেকে বড় প্রায়োরিটি সেটা হচ্ছে অর্থনীতিটাকে আরো সুদৃঢ় করা এবং ধীরে ধীরে নিজের যে সুরক্ষা ব্যবস্থা সেটাকে আরো সুদৃঢ় করা।
হুম
তার জন্য রাশিয়ার সঙ্গে একটা সম্পর্ক, অর্থনীতির জন্য চীনের সঙ্গে সম্পর্ক মেরামত, পাকিস্তান চিরশত্রু, ওরা কিছু না কিছু করবেই, করতেই থাকবে, সেটা একটা সমস্যা পশ্চিম প্রান্তে।
হুম হুম হুম
পূর্ব প্রান্তে বাংলাদেশ নতুন সমস্যা তৈরি হচ্ছে।
হুম।
তো এই মুহূর্তে আমার মনে হয় না আন্তর্জাতিক ক্ষেত্রে ভেনেজুয়েলা সমস্যা নিয়ে ভারত এই মুহূর্তে জড়িয়ে পড়বে।